গ্ল্যামার, সিনেমা আর গল্পের উৎসব—এই তিনের মেলবন্ধনে পর্দা উঠল এবছরের এশিয়ান ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালের। ক্যালিফোর্নিয়ার কালভার সিটির ঐতিহ্যবাহী কালভার থিয়েটারে অনুষ্ঠিত এই উৎসব শুরু হয়েছে এশিয়ার ত্রিশটিরও বেশি দেশ ও অঞ্চলের সেরা চলচ্চিত্র নিয়ে।
We are your window to Asian cinema, এই মূলমন্ত্র নিয়েই দুই হাজার পনেরো সালে যাত্রা শুরু করে এডব্লিউএফএফ। সময়ের সঙ্গে উৎসবটি পরিণত হয়েছে আন্তর্জাতিক চলচ্চিত্র প্রেমীদের অন্যতম কেন্দ্রবিন্দুতে। দুই হাজার পঁচিশ সালে উৎসবে অংশ নিচ্ছে দক্ষিণ কোরিয়া, জাপান, ভারত, তুরস্ক, কাজাখস্তান, নেপাল, ফিলিস্তিন, কম্বোডিয়া সহ বিভিন্ন দেশের নানা চলচ্চিত্র। এবছরের উদ্বোধনী সিনেমা হিসেবে নির্বাচিত হয়েছে দক্ষিণ কোরিয়ার নামী নির্মাতা পার্ক চান উক পরিচালিত নো আদার চয়েস। সামাজিক সংকট ও মানবিক সিদ্ধান্তের জটিলতা নিয়ে নির্মিত এই গল্প দর্শকদের মুগ্ধ করেছে। এগারো নভেম্বর সন্ধ্যা সাতটায় প্রিমিয়ারের আগে অনুষ্ঠানের উদ্বোধন করেন এডব্লিউএফএফ এর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক জর্জেস এন চ্যামচম।
Asian cinema is a household name.
আমরা চাই যে এশিয়ার গল্প বিশ্বমঞ্চে সবাই দেখুক। এশিয়ান ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যাল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে নতুন ও অভিজ্ঞ নির্মাতারা তাদের কণ্ঠ তুলে ধরতে পারেন।
প্রথম দিন রেড কার্পেট মাতান এশিয়ার ও হলিউডের চলচ্চিত্র ব্যক্তিত্বরা। লাউঞ্জে বিশেষ নেটওয়ার্কিং সেশন আয়োজিত হয়, যেখানে নির্মাতারা তাদের কাজ ও ভবিষ্যৎ প্রকল্প নিয়ে আলাপ করেন। বিশেষ আকর্ষণ হিসেবে ছিল এশিয়ান সাংস্কৃতিক পারফরমেন্স, কোরীয় নৃত্য, ভারতীয় সঙ্গীত ও জাপানি কিমোনো ফ্যাশন শো অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করেছে। এদিন এডব্লিউএফএফ এর এশিয়ান ভিশন সেকশনে নতুন প্রজন্মের নির্মাতারা অংশ নেন। নিজস্ব দৃষ্টিকোণ থেকে তারা সমাজ, রাজনীতি ও মানুষের জীবনের গল্প তুলে ধরেন। এই সিনেমাগুলো আন্তর্জাতিক পর্দায় প্রথমবার প্রদর্শিত হয়েছে। তালিকায় ছিল তাইওয়ানের লেফট হ্যান্ডেড গার্ল, ফিলিস্তিনের প্যালেস্টাইন থার্টি সিক্স ও কম্বোডিয়ার টেনেমেন্ট। যদিও এবছর বাংলাদেশের কোনো চলচ্চিত্র প্রতিযোগিতায় নেই, তবে আয়োজকরা জানিয়েছেন দক্ষিণ এশিয়ার উদীয়মান নির্মাতাদের প্রতি তাদের গভীর আগ্রহ রয়েছে। Asian World Film Festival twenty twenty ফাইভের প্রথম দিন প্রমাণ করেছে আন্তর্জাতিক চলচ্চিত্রের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। Mario Sen, Showbiz Tonight.